হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কাল্লার রাজ্যে এই দুই হাজার তেইশ চব্বিশ ব্যালন ডি'অরের তালিকা প্রকাশ করেছে। তো এখন আমি এই একটা ভিডিও বানাবো। আমার সাথে কিন্তু আমার একটা ছোট ভাই রয়েছে, তার নাম রাহিম। ও আর্জেন্টিনা সাপোর্ট করে, এত বেশি আর্জেন্টিনা সাপোর্ট করে যেটা আমি হয়তো আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এখন তার কাছে যাব আর তার সাথে কথা বলে দেখব দুই হাজার তেইশ চব্বিশের ব্যালন ডি'অর কে পায়। আচ্ছা, আপনারা কিন্তু আনলগে থাকবেন। সাই যে রাহিমে কি বলে, হাতে নাকি আর্জেন্টিনার সম্বন্ধে অনেক কিছু জানে, হাতের অধিক জ্ঞান আর্জেন্টিনার সম্বন্ধে। আজকে দেখবো ব্যালন ডি'অরে কে পায় আর এই প্রশ্নকে হাতে করুন। রাহিম, কি অবস্থা ভাই?
ও আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তুমি ফুটবল জগতে কোন দল সাপোর্ট করো?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা সাপোর্ট করো। আচ্ছা, তুমি কি জানো দুই হাজার তেইশ চব্বিশ ব্যালন ডি'অরের তালিকা প্রকাশ করেছে গতকাল?
হুম।
আচ্ছা, তোমার কি মনে হয় এই দুই হাজার তেইশ চব্বিশ সালের ব্যালন ডি'অরটা কে পাবে?
মেসি।
কি মনে হয়? তুমি শিওর?
আমার শিওর।
আরে না, দৌড় মিয়া, কি এক আত্মন মনে হয় নেই মেরে হাইব।
আরে যা ইন্তন হত্তি হো যা। ওর মেসি আইতে নেইমার আইতে ব্যালেন্ডিয়ার হামু আই মিয়া।
প্রিয় দর্শক, আমরা ছোট্ট করে একটা ফানি ভিডিও বানালাম, যেহেতু গতকালকে রাত্রে দুই হাজার তেইশ চব্বিশ সালের ব্যালন ডি'অরের তালিকা প্রকাশ করেছে, সেটাকে নমিনেশন বলে। তো যাই হোক, এখন আমরা এই আমার দুইটা ছোট ভাই, তারা দুজনে আর্জেন্টিনা সাপোর্ট করে। ওর নাম হলো ওর নাম হলো রাহিম আর রোমান, দুইটাই আমার ছোট ভাই, যদিও আমি ব্রাজিল সাপোর্ট করি। তো আপনারাই কমেন্ট করবেন এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অরটা কার হাতে উঠবে। সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, উড়াধুরা কমেন্ট করতে পারেন ব্রাজিল এবং আর্জেন্টিনা, আপনি অন্য কোনো দল হলো এই ভিডিওতে কমেন্ট করতে পারেন।